পনেরো হয়েছে। তা কালকে জন্মাষ্টমীর জন্য আমার ঠাকুরের জন্য কী কী কিনে কেনাকাটা করেছি চলো তোমাদেরকে একবার দেখি।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল নটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে স্বাধীনতা দিবস, তাই জন্য সকালবেলা কিন্তু স্বাধীনতা দিবসের মতনই কিন্তু আজকে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। কোনো রকম খাটনি নেই, কোনো রকম ঝামেলা নেই। ছেলে বাড়িতে নেই, ও একটু বেরিয়ে গেছে, ওই জন্য কিছু করতে পারলাম না। না ইচ্ছা ছিল অনেক কিছুই করার, তা যা যা হয়েছে ভালো হয়েছে। আজকে যে সবার ঘরে ঘরে আজকে জন্মাষ্টমী পুজো পালন হবে, আমার বাড়িতেও হবে ছোটো করে একটু পুজো। আমার বাড়িতে তো গোপাল নেই, আমার ঘরে হচ্ছে লোকনাথ বাবা। আর তোমরা তো সবাই জানো জন্মাষ্টমীর দিনকেই কিন্তু লোকনাথ বাবাও কিন্তু ভূমিষ্ঠ হয়েছে, জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য আমাদের বাড়িতে কিন্তু লোকনাথ বাবার জন্মতিথি, জন্মদিন হিসাবে আমাদের বাড়িতে পুজো হয়। প্রত্যেক বছর আমি ছোট করে নিজের হাতেই করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর মন্দির পরিষ্কার, আজকে মানে জন্মাষ্টমী পুজোর বাজার, সবটা মিলিয়ে মিশিয়ে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তা চলো, এই স্যান্ডউইচটা কিন্তু আমি তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো আগে খেয়ে নিই, পেট পুজো করে নিই তারপরে। আর আজকে ইন্ডিপেন্ডেন্স ডে আমি একটা সাদা হোয়াইট কালারের কিন্তু একটা কুর্তি পরে নিয়েছি। সাদা হচ্ছে শান্তির প্রতীক, তাই না? নিজে যদি শান্তি না থাকি, নিজে আমি সংসারটাকে শান্তি রাখবো কি করে বলো তো? ওই জন্য নিজে একটুখানি হোয়াইট। কালকে একটা ব্লগ আমি আপলোড করেছি, ওখানে না দুখানা মানে বানান, মানে একটার জায়গায় একটা একটু মানে একটু ভুল হয়ে গেছে। মানে কি বলতো, তাড়াহুড়ো করে ব্লগটা আপলোড করি তো, কাজের ফাঁকে একটু সময় পেলে করি, একটু ভুলবশত না হস্যিকারের জায়গায় দীর্ঘিকার হয়ে গেছে, আর রয়ের জায়গায় রেপ রয়ের জায়গায় ঢস্ন র হয়ে গেছে। তারপর তোমরা অনেকেই কমেন্ট করেছো, তা আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যে আমার এই ছোটো ছোটো ভুলগুলো দেখিয়ে দাও না, ভীষণ ভালো লাগে। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে চোখ কান নাক সবসময় খুলে কাজ করতে হয়। কালকে জানি না কোনোদিনই হয় না মনে হচ্ছে আমার, কালকে খুব বড় একটা ভুল হয়ে গেছে জানো তো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ তার জন্য, আমার ভুলটা ধরানোর জন্য। তা চলো ব্রেকফাস্ট করে নিই, বেশি সময় নষ্ট করবো না। দেবনাথবাবু সব বাজার পাঠাচ্ছে, আর আমি তো লোকনাথ পুজো বাবার জন্য কি কিনতে যাবো সবটাই তোমাদের সাথে। ওইদিকে রাখো, ঠাকুরের দিকে, ওইদিকে সরিয়ে রাখো। টুনটাই ওই ক্রেপটা রেখে দাও না।
নিয়ে যেতে বললো।
বলেছে, নিয়ে যেতে বললো।
জন্মাষ্টমীর বাজার।
হ্যাঁ,
তোমাদের বাড়ি জন্মাষ্টমী হয় হৃদয়দা?
কি আমাদের বাড়ি না, আমাদের মানে মন্দির আছে।
জন্মাষ্টমী হয় না? মন্দিরে দাও। ব্রেকফাস্ট করার পরে কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি, যাবো একটু যাদবপুরে। দেবনাথবাবু ফোন করেছিল, এখন একটু ফাঁকা আছে আর কাজটাও হয়ে গেছে। আর একটু আগে ব্রেকফাস্ট করার পরে নিতাইদা কিন্তু পুজোর সমস্ত বাজার যা যা লাগবে ভোগের রান্না করব সেগুলো সব দিয়ে গেছে। এবার আমার বাবা লোকনাথের জন্মদিন, তাকে নতুন কিছু বস্ত্র না দিলে হয় বলো তো? সেই জন্য সেটাই আনতে গেলে বিকালবেলা একদম বাড়ি থেকে পা বের করতেই পারবো না, কেন আমার ঠাকুরের মন্দির পরিষ্কার করতে হবে সেই জন্য। তা চলো ওখানে গিয়ে যদি কথা বলতে পারি ভালো, নাহলে বাড়িতে এসে কি কি কেনাকাটা করেছি না করেছি সবটাই তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। বেরিয়ে পড়ি, অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা বাজে। দেখো আমরা কিন্তু কালীগঙ্গায় চলে এসেছি, যাদবপুরে কালীগঙ্গায়। এখান থেকেই কিন্তু আমরা কেনাকাটা করি, আমি নিজের জন্যও করি আর আমার ঠাকুরের জন্য এখান থেকেই কেনাকাটা করি সমস্ত। জন্মাষ্টমী যা যা কেনাকাটা করা সমস্ত কিছু আমাদের হয়ে গেছে। দোকানে কি ভিড়, তোমরা তো জানো জন্মাষ্টমীতে কাপড়ের দোকানের থেকে ঠাকুরের দোকানে কিন্তু বেশি ভিড় থাকে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদের মধ্যে কিন্তু ঠাকুরের জামা কাপড়গুলো কিনতে হয়েছে। তা কী কী কেনাকাটা করেছি না করেছি সবটাই তোমাদের বাড়িতে গিয়ে ধীরে সুস্থে দেখাবো। এখন একটু পেট পুজো করতে হবে, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা হয়নি, কি বৃষ্টি এসেছিল জানো, আমরা আস্তে আস্তে, ওই জন্য ভাবলাম ঠিক আছে বিকালের দিকেই দেখাবো। এখন বিকাল হয়নি, তিনটে পনেরো হয়েছে। তা কালকে জন্মাষ্টমীর জন্য আমার ঠাকুরের জন্য কী কী কিনে কেনাকাটা করেছি চলো তোমাদেরকে একবার প্রথমেই দেখাই। কালকে লোকনাথ বাবার জন্ম উৎসব পালন করি আমাদের বাড়িতে জন্মাষ্টমীর দিনকে, সেই জন্য দেখো লোকনাথ বাবার জন্য কিন্তু একটা নতুন বস্ত্র নিয়ে এসেছি। লোকনাথ পুজোতে দেওয়া হয় পয়লা বৈশাখে, আর কালকে তো জন্মদিন বাবার, এই জন্য বাবার জন্য এই কালারের ধুতিটা নিয়েছি। কেমন লাগছে বাবা এটা জানি। আর আমাদের ওই বাড়িতে তোমাদের অনেকবার বলেছি যে গ্রামের বাড়িতে আমাদের রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করা আছে যুগল। আমি সবসময় না ওনাকে চূর্ণি দেওয়া হয়েছে জানো তো, চূর্ণিটা দিলে সুবিধা হয়। কিন্তু এবছর খুব ইচ্ছা করলো আমার রাধা গোবিন্দকে। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো না যে ইউটিউব থেকে আমি কোনো রকম কিছু ইনকাম করছি কি না, আমার ফার্স্ট পেমেন্ট কিন্তু আমার পাওয়া হয়ে গেছে। সেই প্রথম টাকা মানে আমার উপার্জনের প্রথম টাকা দিয়ে আমি আমার রাধা গোবিন্দের জন্য দেখো এই ড্রেসটা কিনে নিয়েছি। এখন অনেক কিছু করার আছে, আমার প্রথম যে উপার্জন আমি যেটুকু পেয়েছি তার দিয়ে আরও কিছু করার আছে। পুজোর আগে যদি চেষ্টা করবো অনেক কিছু করার, মনের মধ্যে তো অনেক স্বপ্ন রয়েছে, দেখি কতদূর ভগবান নিয়ে যায়। আর এইটা প্রথমবার আমার রাধা গোবিন্দকে এটা আমি নিজের হাতে কিনে দিয়েছি, নিজের উপার্জনের পয়সা দিয়ে বলতে পারো। ভগবানকে তো আমরা কিছু দিতে পারি না, যিনি আমাদেরই এত কিছু দিয়ে বসে আছে, আমি তাদেরকে কি দেবো বলো। এই দেখো এইটা নিয়েছি প্রথমবার, জানি না পরলে কেমন লাগবে, আমার তো দু চোখ ছটফট করছে আমার রাধা গোবিন্দকে দেখার জন্য। তা চেষ্টা করবো আমি ছবিটা যদি দেখাতে পারে, আমি তো সেই তাল দিতে আমার জায়ের ছেলেকে বলতে হবে, আমাকে তুলে পাঠালে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই প্রথমবার এরকম লেহেঙ্গা নেওয়া হয়েছে।
এখানে দড়ি ভরতে হবে, এর মধ্যে একটা চুনরি রয়েছে, আমি আবার এক্সট্রা একটা চুনরি নিয়ে এসেছি, যদি না হয়, অনেক সময় তো হয় না। এই যে এই কালারে রানী কালার এটা ম্যাচ করে নিয়ে এসেছি, ভালো লাগবে। মাল্টি কালার আছে তো, এর মধ্যেও রানী কালার রয়েছে। আর লক্ষ্মী ঠাকুরের জন্য আমি একটা এরকম নিয়ে এসেছি। সবার জন্য ছোটো ছোটো মানে কেনাকাটা করেছি একটু একটু, মা লক্ষ্মী কেন বাদ যাবে বলো। এরকম একটা ছোট্ট ঘাগরা নিয়ে এসেছি মার জন্য। মাকে তো আমি শাড়ি নিজের হাতে বানিয়েই দিচ্ছি এখন। এই নিয়েছি ছোট্ট পুচু গোপালের জন্য এরকম একটা ছোট্ট হলুদ ঘাগরা নিয়েছি। কালকে ভোগ রান্না করতে গেলে আদা রসুন নিয়ে একটা নিয়েছি। আমার লোকনাথ বাবার ধুতিটা কোথায় রাখলাম। আর আমার শ্বশুর মশাইয়ের জন্য ধুতি আর আন্ডারওয়্যার রয়েছে। এগুলো কালকে দেবনাথ বাবু সব নিয়ে যাবে ঠাকুরের জন্য আর বাবার জন্য। সবাই নতুন পরবে, আমি ওখানে সব কিছু করবো, তা আমার একটা নতুন না হলে হয়। একদম কম টাকায় নিজের উপার্জনের টাকা দিয়ে কিন্তু নিয়েছি, একদম কম, ঠিক আছে। আমার যেরকম উপার্জন আমি সেই দামের মধ্যেই শাড়িটা নিয়েছি। তোমরা জানাবে কত, আমি তোমাদের উপরেই ছাড়লাম শাড়িটা কত নিয়েছে তোমরা জানাবে। এই শাড়ি প্রথমবার নিলাম, জানি না কেমন লাগবে পরার পরে। শাড়িটা তো দেখতে আমার ভীষণ সুন্দর, এটা না সুতোর কাজ করা যায়, সাধ্য মতনই কিন্তু এটা কিনেছি, একদম কম রেঞ্জের কিনেছি বলতে পারো। তোমাদের আইডিয়া থাকলে তোমরা কিন্তু কমেন্টে জানিও দামটা কত হতে পারে। আমি এখন দামটা কিছুই বলছি না। এই যে এরকম একটা লাল সাদা এরকম জবা ফুল রয়েছে শাড়িটা। এই ধরনের শাড়ি আমার আগে কখনো পরা হয় না, আমি পরিনি। কেমন লাগে শাড়িটা কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো দেখে বেশ ভালো লাগে জানো তো, এই সুতোর কাজটা না বেশ সুন্দর, কিন্তু অন্য শাড়ির মধ্যে দেখেছি মানে হালকা টেম্পোরারি কাজ থাকে, কিন্তু এই কাজটা একদম সুতোর হাতে কাজ, বেশ ভালো লাগলো দেখে শাড়িটা। মানে একদম কম পয়সার মধ্যে শাড়িটা কিন্তু বেশ পছন্দসই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। মানে এইসবই কেনাকাটা হয়েছে, আর বেশি কিছু কিনিনি। আর পুজোর বাজার তো তোমরা জানো কী কী লাগবে সেগুলো কেনা। এই যে কালকে পুজো দিতে পড়বো। চলো সব কিছু কেমন লাগলো কমেন্ট করে জানিও। ঠাকুর মন্দির পরিষ্কার করার সময় তখন তোমাদের সাথে আবার কথা হবে। আর এখন তো ঠাকুর শয়ানো রয়েছে, ঘুমাচ্ছে, নিশ্চিন্তে একটু ঘুমা। চারটে পাঁচটার সময় ঠাকুরকে জাগিয়ে একবারে স্নান টান করে ঠাকুর মন্দিরে ঢুকবো, পরিষ্কার টরিষ্কার করে রাতে সমস্ত কিছু গুছিয়ে নেবো। তো চলো, সন্ধ্যে আটটা দশ হয়ে গেছে। এখন সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গেল, ঠাকুরের বাটা তুলে তারপরে তো ঠাকুর পরিষ্কার করতে হবে। সন্ধ্যেবেলা তো ঠাকুর পরিষ্কার করলে হবে না, তাই জন্যই স্নান টান করে তার ঠাকুর আসনে এখন চলে আসলাম। ঠাকুরের বাটা তুলে দিয়েছি। এবার বাবা লোকনাথকে একটুখানি পরিষ্কার করে দেবো। আমি না একটু শ্যাম্পু জলের মধ্যে বাবার মুখটুকু একটু ভালো করে পরিষ্কার করে দেবো, আর এটা একটুখানি পরিষ্কার করে দেবো।
রূপোর জিনিসপত্র না আমি একটা জিনিস দিয়ে পরিষ্কার করি, আনা হয়নি, ওটা হলে খুব ভালো পরিষ্কার হয়ে যেত। বাবাকে তো কালকে নতুন ধুতি পরাবো, ওই জন্য এই ধুতিটা আমি রাত্রেবেলায় খুলে বাবাকে আমি ভালো করে মুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আসনটা একটু গুছিয়ে রেখে দেবো। দেখো ঠাকুর পরিষ্কার করা, তারপর ঠাকুর ঘরে টুকটাক কাজের জন্য এরকম একটা প্লাস্টিকের গামলা নিয়েছি। আর এই দাদুপুরে গেছিলাম, দেখো কতগুলো আমি কিন্তু এরকম ছোটো ছোটো এই নিয়ে এসেছি। রুমালগুলো আছে না, ঠাকুর ঘরে কিন্তু কাজে লাগে, রান্নাঘরেও কাজে লাগে। ঠাকুর ঘরের জন্য দুটো আর রান্নাঘরের জন্য দুটো নিয়ে এসেছি। আগে ঠাকুর পরিষ্কার করে নিয়ে তারপরে আমি যেটা লাগবে রান্নাঘরে থাকবে সেটা। এই দেখো একটা কিন্তু ডাভ শ্যাম্পু নিয়ে আমি এখানটায় জলের মধ্যে দিয়ে দিলাম। যেই লিকুইডটা বানাই না ওটা শেষ হয়ে গেছে, ওটা বানানোই হলো না জানো তো। আজকে ভাবলাম বানাবো, কিন্তু আজকে এই দিয়েই পরিষ্কার করবো। এটা দিয়ে ভালো করে নিয়ে, মাঝে মাঝে ভুলবশত লাল গামছা দেওয়া হয়ে যায় তো মুখে, ওই জন্য বাবার মুখটা না লালচে মতন হয়ে গেছে। তোমরা ঠাকুরের বিগ্রহ কিভাবে পরিষ্কার করো আমাকে কিন্তু যদি জানো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার একটু সুবিধা হবে। আমাকে তো বলে দিয়েছিল যেখান থেকে ঠাকুর নিয়েছিলাম সরষের শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করতে। আর বাবা লোকনাথ কিন্তু আমাদের ওই বাড়ি থাকতে নেওয়া হয়েছিল, তো বাবাকে নিয়ে যাওয়া হয়েছিল চিতপুর থেকে। তখন তো আমরা তালদি থাকতাম, সেখানে মানে চিতপুর থেকে আমাদের তালদি গেছিলো বাবা।
বড় পাথরের লোকনাথ বাবাকে ভালো করে পরিষ্কার করে দেওয়ার পরে ছোট আমার লোকনাথ বাবা রয়েছে, যাকে স্নান অভিষেক করানো যায় সেই জন্য সেই বাবাকেও কিন্তু ভালো করে গামলার মধ্যে শ্যাম্পু জলে পরিষ্কার করে দেওয়ার পরে এখন কিন্তু দু তিনবার করে কিন্তু পরিষ্কার জল আনতে হবে আর মুছিয়ে মুছিয়ে পরিষ্কার করতে হবে। তো লোকনাথ বাবার বড় যে পাথরের বিগ্রহ রয়েছে তাকে কিন্তু অনেকবার করে আমি ভালো করে মুছিয়ে নিয়ে এইবার কিন্তু আবার বড় টাওয়াল, যেটা নতুন টাওয়াল ছিল সেটাকে নিয়ে আবার কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করতে হবে। মানে এই কাজটা কিন্তু দু তিনবার ধরে ধরে করতে হবে, তাহলে কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে যাবে। বড় লোকনাথ বাবাকে ভালো করে পরিষ্কার করে দেওয়ার পরে দেখো পরিষ্কার আবার গামলায় জল এনে ছোট যে লোকনাথ বাবাকে আবার ওর মধ্যে বসিয়ে দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এইভাবে কিন্তু আমি চার পাঁচবার করে পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে নিয়ে এবার টাওয়াল দিয়ে ভালো করে মুছে বাবাকে বাবার জায়গায় রেখে দেবো। দিয়ে দেখা আবার একটু কিন্তু গামলার মধ্যে জল ফেলে দিয়ে যে স্নানের জলগুলো ওর মধ্যে কিন্তু আরেকটু জল নিয়ে আমি একটুখানি শ্যাম্পু গুলে নিলাম, নিয়ে এবার টাওয়াল ভিজিয়ে এবার তোমার সিংহাসনের ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ভালো করে কিন্তু মুছে পরিষ্কার করে নেবো। এই শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আবার কিন্তু পরিষ্কার জল দিয়ে কিন্তু আমাকে দু তিনবার করে পরিষ্কার করতে হবে।
তো এই কাজগুলো কিন্তু আমার একে এখনই করে রাখলে না কালকে একটু সুবিধা হবে, জানো তো। কালকে আবার ভোর ভোর উঠতে হবে, উঠে ঠাকুরের পুজোর কাজ করতে হবে, সমস্ত কিছুই তো একা হাতে করতে হবে। ওই জন্য ভাবলাম ঠাকুরের সিংহাসনের কাজগুলো এগুলো একটু এগিয়ে রাখলে তাহলে অনেকটাই কিন্তু আমার সুবিধা হবে। আর দেবনাথবাবু কিন্তু সন্ধেবেলায় বাজার চলে গেছে, ফুল বাজারটা, মিষ্টি যা যা লাগে, যতটা আর কি আগের দিন গুছিয়ে রাখা যায় ততটাই কিন্তু আমাদের দুজনের জন্যই অনেকটাই সুবিধা। কেন বলতো, ও সকালবেলা কাজে বেরিয়ে যাবে আর আমাকে কিন্তু এই পুজোর কাজ সমস্ত কিছু একা হাতেই সামলাতে হবে। ওই জন্য এই কাজগুলো আমি এদিকে সামলাচ্ছি, আর ওইদিকে বাজারঘাট যেগুলো রয়েছে সেগুলো দেবনাথবাবু নিজের হাতেই সামলায়। আর সকালবেলা উঠেই কিন্তু শুরু হয়ে যাবে, তিন বেলা কিন্তু তিন রকমভাবে ঠাকুরকে ভোগ দেওয়া হয়, তো সেগুলো তো সমস্ত একা হাতে আমাকে জোগাড় করতে হয়। ওই জন্য একটু একা হাতে না একটু সমস্যা হয়ে যায়, ওই জন্য যতটা পারি চেষ্টা করি রাত্রিবেলা কিন্তু গুছিয়ে রাখার জন্য। তা দেখো ভালো করে কিন্তু ওপরে উঠে ওপরটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে কিন্তু এবার আমি কিন্তু তোমার শ্যাম্পু জলে না একদম শুকনো করে চিপড়ে চিপড়ে যেন ওগুলো পরিষ্কার করছি। বেশি জল দিয়ে, কাঠের জিনিস তো বেশি জল দিয়ে কিন্তু আমি একদমই পরিষ্কার করি না। তো ওপরে যে ময়লাটা আছে সেটা টাওয়ালের সাথে যেন ভালোভাবে উঠে যায়, সেই জন্য কিন্তু শ্যাম্পু জলে শুকনো করে টাওয়ালটা ভিজিয়ে ভিজিয়ে মুছে নিচ্ছি। নিয়ে দেখো ওপরটা ভালো করে মুছে পরিষ্কার করা হয়ে গেছে। এবার নিচটাও কিন্তু মুছে পরিষ্কার করে নিলে তাহলেই কিন্তু আমার ঠাকুরের আসনটা পরিষ্কার হয়ে যাবে মোটামুটি। আর ঠাকুরের আসন তো সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা হয়, দেবনাথবাবু বিকালবেলাটা বেশিরভাগ সময় যখন পায় বিকালবেলাতেই ঠাকুরের আসনটা পরিষ্কার করে নেয়।
মোটামুটি ঠাকুর ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের সাথে ঠাকুর ঘরটাও কিন্তু পরিষ্কার করে নিলাম। তো দেখো তোমাদেরকে কাছ থেকে দেখাই, যতটা পেরেছি পরিষ্কার করার চেষ্টা করেছি। ঠাকুরকে তো অনেকটা সময় নিয়ে অনেক কিছু দিয়ে পরিষ্কার করতে হয়, শুধু শ্যাম্পু জলের মধ্যে যতটা হয়েছে ততটাই করে নিই। বাবাকে আবার গঙ্গার জল, একটু সুগন্ধি জল দিয়ে বাবাকে ভালো করে মুছিয়ে দেবো তাওয়াল দিয়ে। আর ছোটো লোকনাথ বাবাকে তো স্নান অভিষেক করাবোই। তা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন পরিষ্কার হয়েছে, অল্পর মধ্যে পরিষ্কার হয়েছে, যতটা হাত পেয়েছি ততটা। অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে। শুকনো করে একদম শ্যাম্পু জলের মধ্যে টাওয়ালটা ভালো করে শুকনো করে কাঠগুলো ভালো করে মুছে দিই। অনেকেই জিজ্ঞেস করেছে ঠাকুর আসনের দাম, ঠাকুর আসনটা কোথা থেকে বানানো হয়েছে, সবটাই কিন্তু আমাদের বাড়িতেই বানানো হয়েছে। যা যা ফার্নিচার দেখছো সবই কিন্তু আমার বাড়িতেই বানানো হয়েছে, মানে এই ফ্ল্যাটে বানানো হয়েছে। আর এটা হচ্ছে শাল কাঠ, তারপরে রয়েছে সানমাইকা, তারপরে প্লাই, এই সব দিয়েই কিন্তু এটা বানানো হয়েছে। একদম মজবুত একটা ঠাকুরের সিংহাসন, কিন্তু শাল কাঠের এগুলো যা দেখছো। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। বাবা লোকনাথকে দেখো অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। বাবাকে একটুখানি অঙ্গরা করতে হবে, আমাদের সোমেন এসে করে দেবে, আমার জামাই এসে করে দেবে লক্ষ্মী পুজোর আগে মা লক্ষ্মীকে আর লোকনাথ বাবাকে একটু করিয়ে নেবো। তো চলো একটু গুছিয়ে রাখি। এগুলো বাসন টাসন কিন্তু সব মাজা হয়ে গেছে, সেগুলো শেয়ার করলাম না। আর মোটরটা দেখো হালকা মুখ করে একটু পরিষ্কার করে নিলাম, বেশি পরিষ্কার করার একদম সময় নেই, অনেকটা রাত হয়ে গেছে জানো তো, নটা বেজে গেছে, মানে আমাদের কাছে অনেকটাই রাত, এখনও রান্নাবান্না কিছুই হয়নি। ঠাকুরের এগুলো একটু গুছিয়ে রেখে তারপরে কিন্তু আমি ভোরবেলা উঠে আবার শুরু হবে আমার মানে জন্মাষ্টমী। বাসন মাজা হয়েছে, এখনও কড়াই টড়াইগুলো বার করা হয়নি, ওটা খাটের তলায় আছে তো ওটা দেবনাথ ছাড়া হবে না। আর এখানে দেখো সিলিন্ডারটা বার করে নিয়েছি, গ্যাস ওভেনটাও নামাতে হবে। তো চলো মোটামুটি গুছিয়ে ঠাকুরকে এবার শয়ন দিয়ে দেবো। অনেকক্ষণ ঠাকুরকে জাগিয়ে রেখেছি আজকে।
তো চলো, সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম আজকে ঠাকুর শয়ন দিতে দিতেই আজকে রাতের ব্লগটা শেষ করলাম। আর আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। সকালে আজকে জন্মাষ্টমী কেনাকাটা, তার সাথে ঠাকুর আর ঠাকুরের সিংহাসন আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর কালকে জন্মাষ্টমীর ব্লগ আমি যেভাবে ঘরে পুজো দিই লোকনাথ বাবা সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, একদম ঘরোয়াভাবে সহজ সরলভাবে যেটুকু দিই আমি ভগবানকে, ব্যাস সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো কালকে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।